FULBARI BANGALI RANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি পোয়া পিঠা বা পকন বানাবো। আমার মেয়ের খুব পছন্দের এই রেসিপি। তোমাদের কার কার পছন্দ এই রেসিপি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব দু কাপ আটা। আমি যে কাপ দিয়ে সুজি নিয়েছি সেই কাপ দিয়েই দুই কাপ আটা দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আগে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি একটু একটু করে জল দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। জলটা কিন্তু আমি উষ্ণ গরম ব্যবহার করেছি। আমি এখানে কোনো রকম চালের গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র সুজি আর আটা দিয়ে আমি এই রেসিপিটি বানিয়ে নেব। ভালো করে মেশানো আমার হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখব। দশ মিনিট পর এবার ঢাকাটা তুলে নিলাম। এবার দেখুন বেটারের ঘনত্বটা কিন্তু একটু গাঢ় হয়েছে। এ পর্যায়ে আমি আর একটু জল ব্যবহার করব। একটু নেড়ে চেড়ে বেটারটা রেডি করে নিলাম। এবার একটা কড়াইয়ে আমি আগের থেকে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এক চামচ করে বেটার আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন কতটা ফুলে উঠেছে। এবার আমি উল্টে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা pakon আমার হয়ে গেল। এবার আমি আর একটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এটাও সুন্দর করে ফুলে গেছে। উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম। এবার নামিয়ে নিলাম। এভাবে আমি সমস্ত পকনগুলো ভেজে নেব। সমস্ত pakon আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু অসাধারণ লাগে আর নরমও হয়েছে বেশ। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি।
কেমন হয়েছে?
হুম, অনেক নরম হচ্ছে, টেস্টি অনেক।
কেমন হয়েছে?